Hello friends, Anus kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের সাথে শেয়ার করব এক নতুন রেসিপি। বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে বানিয়ে ফেলুন এক নতুন মজাদার রেসিপি। নিয়ে নিলাম লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চিনি, গরম মশলা, ধনে পাতা কুচি, সুজি, আর নিয়ে নিলাম রুটি। একটি পাত্রে একটি রুটিকে ভালোভাবে পিস পিস করে নিয়ে নিলাম। তাতে দু চামচ সুজি দিলাম। কেটে রাখা উপকরণগুলো একে একে দিয়ে দিলাম। আর গ্রেট করে রাখা আলু আর আদা কুচি উপকরণগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। পরিমাণ মতো জল দিয়ে কেটে রাখা উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর সুজিটা যাতে ভালোভাবে ভিজে যায় তার জন্য দু মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাগুলো খুলে নেওয়ার পর উপকরণগুলোর উপরে এক চামচ ময়দা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। কড়াটা হালকা গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে তেল দিলাম। এরপর ব্যাটারটা গোল গোল শেপ দিয়ে নিয়ে ভেজে নেব।
আমি এভাবে শেপ দিয়ে নিয়েছি, এরপর উল্টে পাল্টে ভেজে নেব। এক পেটটা যখন ভাজা হয়ে আসবে তখন আপনারা উল্টোবেন, না হলে ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন দুদিকটাই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এটিকে অন্য পাত্রে একটি তুলে নেব। এটা ভেজে নেওয়ার পর তোমাদের সুবিধার জন্য আরেকটা ভেজে দেখাচ্ছি। আমার সবকটি ভাজা হয়ে গেছে। তো এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা জানিও। Thank you, tata.